স্বাগতম প্রিয় এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা মান নির্ণয়ের একটি অঙ্ক দেখব এবং একটি সমাধান কিভাবে করা যায় সেটিও দেখব। সেটি হচ্ছে equal thirty eight plus seventeen root five দেওয়া আছে। তো আমাদের মান নির্ণয় করতে হবে cube root of A minus one by cube root of A, এটার মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের যেটা দেওয়া আছে equal thirty eight plus seventeen root five, এটাকে আমরা ভেঙে নিব কিউবের সূত্র করার আদলে, অর্থাৎ কিউবের সূত্রে কিন্তু চারটি পদ থাকে। তো আমরা five root five plus thirty plus twelve root five plus eight এভাবে ভেঙে নিলাম। অর্থাৎ এখানে কিন্তু থার্টি আর এইট যোগ করলে থার্টি এইট হয়, আর ফাইভ আর টুয়েলভ যোগ করলে কিন্তু সেভেন্টিন রুট ফাইভ হয়। তাহলে এখন আমরা একেবারেই কিউবের সূত্রের আদলে এটা লিখে ফেলব। টু কিউব অর্থাৎ এইট, এখানে five cube plus three root five square two plus three root three root five into two square plus two cube. অর্থাৎ আমরা কিন্তু এখানে সূত্র পেয়ে গেলাম root five plus two whole cube. এখন উভয় দিকে আমরা ঘনমূল করব, অর্থাৎ উভয় দিকে যদি আমরা ঘনমূল করি তাহলে কিন্তু এই কিউবটা উঠে যাবে, ডান পাশের কিউবটা এই এই পাশে থাকবে, বাম পাশে থাকবে হচ্ছে কিউব রুট এ, যেটা আমাদের মান নির্ণয়ের জন্য কাজে লাগবে। তাহলে উভয় পাশে এখানে আমরা করেছিলাম ঘনমূল, উভয় পাশে ঘনমূল মূল করে। তো এখন আমাদের one by cube root A এই অংশটা বের করে নিতে হবে। এটা আমরা সবাই জানি, যেরকমভাবে এক্স থাকলে ওয়ান বাই এক্স যেভাবে আমরা বের করে নিই মান নির্ণয় করার জন্য, তাহলে one by square root of five plus two, এখন উপরে নিচে এটার বিপরীত দিয়ে গুণ করতে হয়, রুট ফাইভ মাইনাস টু দিয়ে উপরে নিচে গুণ করি। এখন কিন্তু উপরে রুট ফাইভ মাইনাস টু আর নিচেই এক থাকে ওয়ান, এখানে five minus four equal one হবে নিচেই। অর্থাৎ আমরা কিন্তু পেয়ে গেলাম one by cube root A.
equal root five minus two. এদিকে আমরা পেয়েছিলাম cube root A equal root five plus two, আর এটা হচ্ছে one by cube root A equal root five minus two. তাহলে এই দুইটার মধ্যে এখন সাবট্রাকশন আছে, তো আমরা বিয়োগ করে দিব, অর্থাৎ যেটা আছে প্লাস থাকলে আমরা প্লাস করতাম। এখন এটা দাঁড়াচ্ছে হচ্ছে five root five plus two minus, এই মাইনাসের কারণে এই রুট ফাইভ মাইনাস টু এর এখানে প্লাস হয়ে গেল, রুট ফাইভ রুট ফাইভ কেটে গেলে টু টু ফোর, এটা আমাদের অ্যান্সার। নিশ্চয়ই আমরা মান নির্ণয় অঙ্কটি বুঝতে পেরেছি।